হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখো, অনেক দিন ধরে এই চাদরটা তো পাতা ছিল, তাই ভাবলাম আজকে একটা কাঁচা চাদর পেতে দিই। তাই জন্য নোংরা চাদরটা উঠিয়ে এখন কাঁচা চাদরটা পাতছি। আর আমি না যখনই চাদর উঠাই তার 1-2 দিনের মধ্যে কেচে রাখার চেষ্টা করি, কারণ আমার এই দুটাই চাদর অল্টারনেট করে পাততে হয় সেই কারণে। আর যেই দুটা চাদর আছে ওই দুটা চাদর গায়ে দিই, ওই দুটা চাদর আমি বিছানাতে পাতি না, কারণ একটা চাদর একটু মোটা আর একটা চাদর ছিঁড়ে গেছে একেবারে, মানে মাঝখানের দিকে ছিঁড়ে গেছে সেই কারণে। আমি আবার সব চাদরে ঘুমাতে পারি না জানো তো, মানে শীতের দিনেও আমার এই সুতির চাদরই লাগবে, অন্য চাদরে আমি একদমই ঘুমাতে পারি না, কেন জানি না, আমার শুতে একদমই ভালো লাগে না। আমরা তো বাড়ি থেকে একটা চাদর নিয়ে এসেছিলামই, আর দুটা চাদর আমরা এখানে আসার পরই কিনেছি, বেশি দিন হয়নি এই দুটা চাদর কেনা, সাদা চাদরটা আর এই আকাশি চাদরটা। তো দেখো, গল্প করতে করতে আমার বিছানার চাদরটা পাতা হয়ে গেল। চলো এবার রান্নাঘরে ঢুকি। এখন করব তোমাদের দাদাভাইয়ের জন্য শুধু রান্না, তো সেই জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি, অল্প চাল যেহেতু তো ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য সবার প্রথমে ভাতটা বসিয়েছি। এরপর আমি ডালটা বসাবো। ডালটা আজকে আর প্রেশারে দেবো না, আজকে তাড়াহুড়া নাই, কারণ আজকে আমি সকাল সকালই উঠেছি সেই কারণে। তো মুগের ডালটা আমি এখন কড়াইয়ে আস্তে আস্তে সিদ্ধ হবে, তারপর আমি একটু বসে থাকবো, কারণ এখন ডালটা সিদ্ধ হতে তো সময় লাগবে। আর আজকে তো বেশি কিছু রান্না করব না, ডাল ভাত আর দেখি কটা পটল আছে, আলু পটল ভাজা করে দিব। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে আমার বেশি রান্না করতে একদম ভালো লাগে না সেই কারণে। তো এই যে ডালটা এখন বসিয়ে দিলাম, ভাবলাম একটু বসবো, তা বললাম না, আগে আলু পটলটা একেবারে কেটেই নিই, তারপরে বসা যাবে না হয়। তো ওইদিকে ডালটা আমার সেদ্ধ হয়ে গেল, তারপর আমি পাঁপড়টা ভেজে নিলাম। ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি আর তারপরে পাঁপড়টা ভাজতে বসিয়েছি। এখন পাঁপড়টা ভাজা হয়ে গেলে আলু আর পটলটা ভেজে নিব। এর আগের দিন বাজারে গিয়ে পাঁপড়গুলো না আমি একটু বেশি করে এনেছিলাম, যে যেদিন ডাল ভাত করবো সেদিন একটু পাঁপড় ভেজে দেবো, তোমাদের দাদাভাই খেয়ে নেবে। ও আবার এই পাঁপড়টা খুব ভালোবাসে খেতে। আর আজকে আমি এত সকাল সকালে উঠেছিলাম, তোমাদের দাদাভাই এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। অবশ্য ও বললো যে আজকে কাজে যাবে না, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠবে। তাই ও এখন ঘুম থেকে উঠে গেছে, বাথরুম থেকে এসে বসে আছে। আর আমি একটু আলু পটল ভেজেছিলাম, সেটা একটু সর্ষার তেল, আলু পটল ভাজা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি মেখে দিয়েছি, তার সাথে লাল চা। তো রান্না করতে করতে মানে সংসারের সমস্ত কাজ করতে করতে আমার গলা একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর আজকে যেহেতু শুক্রবার, তাই আমি ওই জলটা খাবো না। আর টাইমের জল আসতেও এখন অনেকটা দেরি, তাই বললাম যে জারের জলটা তুমি আমাকে ঢেলে দাও, আমি এটাই বোতলে ঢেলে নিব। আসলে সকাল থেকে কাজ করে যাচ্ছি জানো তো, এক ফোঁটাও জল খাওয়া হয়নি। আর আমি পূজা না করলে জল খাই না শুক্রবার করে, যতক্ষণ না পূজা হয় ততক্ষণ আমি জল খাই না। সেই কারণে পূজা তো হয়ে গেছিলো সকালে, এই জল ঢেলে দেওয়ার কারণে আমার জল খাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই উঠলো, উঠে ও খাওয়া দাওয়া করলো, তারপরে আমি বললাম আমাকে একটু জলটা ভরে দাও, আমার খুব জল তেষ্টা পেয়েছে। তো আমাকে দিয়ে দিল বাটিতে, এটা হচ্ছে আমার শুক্রবারের বাটি, এটা আমি মানে এঁটো বাসনের সাথে রাখি না, তো শুক্রবারের বাটিতে জল দিয়ে দিল, আমি ভরে নিলাম। এখন আমি মেরি বিস্কুট আর জল খাবো।
আর তারপর একটু দুপুরে ভাত করব ভেবেছি, আজকে না খেয়ে থাকবো না, কারণ না খেয়ে থাকলে না শরীরটা আমার খুব খারাপ করার পরের দিন আমি একদমই বিছানা থেকে উঠতে পারি না। তো তোমাদের দাদাভাইকে বললাম যে বাথরুমে কটা জিনিস আছে তুমি একটু মেলে দাও, আমার আর ভালো লাগছে না, রান্না বান্না করে শরীরটা কেমন ক্লান্ত ক্লান্ত লাগছে। তো বললো ঠিক আছে আমি মেলে দিচ্ছি। তো আমার একটা নাইটি ছিল আর রান্নাঘরের আর বাথরুমের পাপোশটা আমি সকালে ধুয়ে দিয়েছিলাম, সেটাই ও এখন মেলে দিচ্ছে। আসলে ও বাড়িতে থাকলে আমাকে টুকিটাকি কাজ করে দেয়, হ্যাঁ সেটা বললে, না বললে করে দেয় না, না বললে সারাদিন ফোন নিয়ে শুয়ে থাকবে, কোনো কথা নাই। ওর সাথে গল্প না করলেও চলবে, ও সারাদিন মানে যেদিন ছুটি নেবে সারাদিন ফোন নিয়ে বসে থাকবে। এই যে সবকিছু মেলে দিল আর ক্লিপগুলো দিয়ে দিচ্ছে। আসলে থেকে থেকে এমন ঝড়ের মতো হাওয়া হচ্ছে, তো এগুলো যদি উড়ে যায় সেই কারণে ক্লিপ দিয়ে দিল। মেরি বিস্কুট জল খাওয়ার পর আমার খুব খিদা পেয়ে গেছিলো, সেই জন্য আমি আবার ভাতটা বসিয়ে দিলাম। এই দেখো এখানে ছোট বাটিটাতে আমি আতপ চাল, মুগের ডাল আর একটু কুচি কুচি করে আলু কেটে নিয়েছি। আলুগুলো ছোট করেই কেটেছি, তাহলে কি বলতো সেদ্ধ হতে সুবিধা হয়, না হলে আমাকে আলু আলাদাভাবে সেদ্ধ করতে হয়, তারপর আবার চাল ডাল সেদ্ধ করতে হয়। আর আমার তো একটাই ছোট কড়াই, সেরকম মানে ঠাকুরের কিছু নেই, সেই কারণে আমি সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি আর আলুগুলো ছোট করে দিয়েছি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভাত বসানোর আগে তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে তোমাকে ভাত দিয়ে দিব আমি, বলছে না তোমার ভাতটা করে নাও, একসাথেই খাবো দুজনে। তো সেই জন্য আমি আগে আমার ভাতটা বসিয়ে দিলাম। এই যে এখন একটু লবণ দিয়ে দিচ্ছি আর 3টা শুকনা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে দিতে পারতাম, কিন্তু শুকনা লঙ্কাটা ভাতে ডললে না বেশ লাল লাল হয় ভাতটা, দেখতে ভালো লাগে সেই কারণে। তো ওইদিকে আমার ভাত প্রায় হওয়ার দিকেই, তাই তোমার দাদাভাই এখন বাথরুমে স্নান করতে ঢুকেছে আর আমি এখন ভাতটা বেড়ে দিচ্ছি। ও স্নানও হয়ে গেছে, বেরিয়ে যাবে এখনই, তো সেই কারণে আমি এখন ভাতটা ওর বেড়ে দিচ্ছি। তোমার সব প্রবলেম সলভ হয়ে গেলে তুমি বলবে যে কি কি প্রবলেম ছিল। হ্যাঁ গো, তোমাদেরকে আমি সব আমার সমস্যার কথা জানাবো, একটু ঠিক হতে দাও। যেদিন জানতে পারবে যে আমরা বাড়ি চলে গেছি তার ঠিক 2-3 দিনের মধ্যে হয়তো ভিডিও পেতে পারো, বা কয়েকদিনের মধ্যে আমি তোমাদের ভিডিও করে জানিয়ে দিব যে আমাদের ঠিক কি সমস্যা ছিল। আর তোমরা তো আমার কাছে একটা পরিবারের মতো হয়ে গেছো, তাই তোমাদেরকে জানানোটা এটা আমার কর্তব্য। আমার ইউটিউব পরিবারটাকে যেমন আমি আমার খারাপ সময় পাশে পেয়েছি, তেমন ভালো সময়েও পাশে রাখতে চাই। দিদিভাই, এখন রাত 10:30 বাজে। আমি রোজ রাতে তোমার ভিডিও দেখতে দেখতে সবজি কাটি রান্নার জন্য। আমি তো হাজবেন্ডের সাথে মুম্বাই থাকি ওর কাজের জন্য, তাই এত রাতে সবজি কাটতে বসেছি। তোমার গরম ভাত আর ঘি দেখে খুব খেতে ইচ্ছে করছে, তাই ভাবছি আমিও বানাই, তবে আমাদের খাবার খেতে 1টা বেজে যাবে। ভালো থেকো দিদিভাই, লাভ you, খুব ভালো তুমি। আমার তোমায় দেখতে কি যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তোমার কথাগুলো খুব সুন্দর, শুনলেই মন ভালো হয়ে যায়। অনেক বড় কমেন্ট করে ফেললাম, তুমি এত বড় কমেন্ট করেছো কষ্ট করে, আর আমি পড়বো না সেটা হতে পারে? Thank you আমার ভিডিও এত ভালো লাগার জন্য। আর তোমরা যেহেতু রাত 1টার দিকে খাও, তো 1টার আগে আগে রান্না করবা, তাহলে দেখবা ঘি দিয়ে গরম গরম ভাত খাওয়া যাবে। দিদি, আমি তোমার সব ভিডিও দেখি, তোমাকে আমার খুব ভালো লাগে। আমার নামটা নিয়েও স্বস্তিকা। দিদি তুমি খুব ভালো থেকো, তুমিও ভালো থেকো স্বস্তিকা।
কড়াই বা হাঁড়িতে খাবার খেতে নেই, তুমি তো ঘরের বউ, কড়াইতে খেও না, আমার মা বারণ করে। নিজের বলে মনে করলাম, কিছু মনে করো না। না গো, আমি একদমই কিছু মনে করিনি। আর তোমরা তো ঠিকই বলেছো কড়াইয়ে খেতে নেই, কিন্তু আমি জানো তো কড়াই খুব একটা খাই না, খুব একটা বলতে খাই না, কিন্তু সেদিন কি মনে হলো কড়াইয়ের মধ্যে আছে তাই খেয়ে নিলাম, কি আর এঁঠো বাসন করব সেই কারণে। তবে এরপর থেকে আর খাবো না। সত্যি দিদি, সংসার করতে গিয়ে অনেক কিছু জিনিস ভেবে খেতে হয় বা চালাতে হয়, গরিব সংসার চালাতে যা কষ্ট। হ্যাঁ গো, যারা সংসার চালায় তারাই একমাত্র জানে, বাকিরা সবাই দূর থেকে বসে জ্ঞান দেয়, এই টাকায় সংসার চলে না। খুব সুন্দর লাগছে দেখতে দিদিভাই ভিডিওটি, ভালোবাসা অবিরাম রইল, আমার পরিবারে আমন্ত্রণ রইল আমার প্রিয় দিদিভাই। Thank you বোন কমেন্ট করার জন্য। আমার নাম নিও, আমার নাম সীমা, তোমার ভিডিওটা খুব ভালো লাগে, thank you সীমা। এই যে তোমার নামটা আমি নিয়ে নিলাম। দেখো তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে আমার তো দুপুরে ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন সন্ধ্যাবেলা, আর দুজন মিলেই না ঘুমিয়ে গেছিলাম। এখন প্রায় ওই 7টা বাজে, আমি ওই 6:30টার দিকে উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে এখন এসেছি একটু পরোটা করতে। তোমাদের দাদাভাই ঘুমিয়েই আছে, আমি ওকে আর ডাকলাম না। আমি আমার ওই শুক্রবারে বাসনগুলো ধুয়ে টুয়ে গ্যাস ট্যাস মুছে রেখে দিয়েছি ঘরে উঠিয়ে। আর তারপরে ওই 9টা 9:30টার মধ্যে না আমি ঘুমিয়ে গিয়েছিলাম। ওকে বলেছিলাম যে তুমি নিয়ে খেয়ে নিও, আমি না আর উঠতে পারবো না, আমার শরীরটা খুব খারাপ লাগছে। সেই জন্য দেখছি আবার নিজে নিজে ভিডিও করে রেখেছে। আমি পরে যখন এডিট করতে যাচ্ছি তখন দেখছি ভিডিও করেছে। আমি থাকলে তো ওকে আলু ভাজাটা পুরো দিয়েই দিতাম, কিন্তু ও আমার জন্য আবার একটু রেখে দিয়েছে। আর বলেছিলাম ডালটা না একটু তুমি গরম করে রেখো, না হলে মুগের ডাল তো গন্ধ হয়ে যাবে। তাই নিজের জন্য আলু ভাজা পরোটা নিয়ে ডালটা আবার গরম করতেও বসিয়েছিল। আমি তো তখন পরোটা করে রান্নাঘর পুরো পরিষ্কার করে গিয়ে ঘুমিয়েছি, কারণ উপোস করে না সকালবেলা উঠে পরের দিন শরীরটা একদম চলে না, ইচ্ছাই করে না ওই সব বাসন মাজো, রান্নাঘর পরিষ্কার করো। সেই জন্য আমি সন্ধ্যাবেলা শরীরটা একটু ভালো লাগছিল, যেহেতু ভাত টাত খেয়েছিলাম সেই কারণে, তাই জন্য আমি সব মুছে টুছে রেখে দিয়েছিলাম। আর দেখো এখন খেতে বসে গেছে, আবার দুপুরে পাঁপড় ভেজে রেখেছিলাম, পরোটার সাথে পাঁপড়ও নিয়ে নিয়েছে। যাই হোক, ও এখন খেয়ে নিক। আর আমার আতপ চালের ভাত না একটু ছিলই, তাই সন্ধ্যাবেলা আমি একটু গরম করে খেয়ে নিয়েছিলাম, তারপরে ওর জন্য খাবার করতে বসেছিলাম। আর তোমাদের দাদাভাই আবার পরোটা খেতে খুব ভালোবাসে, সেই কারণে ভাবলাম রুটি কি করব, রুটি খেতে পারবে কিনা, তাই আমি পরোটাই করে দিয়েছি।